সত্যজিৎ রায়ের তৈরি পথের পাঁচালী আমরা কে না দেখিনি। সেখানে অপু দুর্গার দেখা প্রথম ট্রেন, সে এক অদ্ভুত দৃশ্য। ঠিক তেমনই যদি শোনো, পৃথিবী থেকে প্রায় 3,84,800 কিলোমিটার দূরে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদে ট্রেন চলবে। কি ভাবছো তো, এ আবার কেমন কথা? চাঁদে নাকি চলবে ট্রেন? এও কি সম্ভব? কেন সম্ভব নয়? যদি চাঁদে মানুষ গিয়ে হাঁটাচলা করতে পারে, মহাকাশ যান পাঠাতে পারে, চাঁদ থেকে মাটি পাথর আনতে পারে, তাহলে ট্রেন নয় কেন? তবে এই ট্রেন আমাদের পৃথিবীর থেকে কিছুটা হলেও আলাদা বই কি। আর যা বানাবে তোমার আমার মতো সাধারণ মানুষই। সম্প্রতিকালে চাঁদ নিয়ে মানুষের আগ্রহটা একটু বেশি। আমেরিকা প্রথম মানুষ পাঠায় চাঁদে, আর সেই আমেরিকার সংস্থা nasa ই চাঁদে প্রথম ট্রেন চালানোর পরিকল্পনা করেছে, যা সাড়া ফেলে দিয়েছে বিজ্ঞানী মহলে। জানা যায় চাঁদ থেকে মাটি পাথর পৃথিবীতে নিয়ে আসবে চীনের চ্যাং 6। কিন্তু চাঁদে এই রেল স্টেশন চালাবে কারা? চাপবেই বা কে? আর কেনই বা চাঁদে ট্রেন চলবে? nasa জানিয়েছে চাঁদে তারা যে রেল স্টেশন তৈরি করে ট্রেন চালাবে তা পৃথিবীর থেকে কিছুটা আলাদা। আর ট্রেনে যাত্রী হিসাবে মানুষ থাকবে না, থাকবে পেলোড। আর এই ট্রেন চালানো হবে গবেষণার কাজের জন্য। চাঁদে অভিযান করার সময় পৃথিবী থেকে পেলোড পাঠানো হয়, যা দিয়ে সেখানে গবেষণা করা হয়। সেই পেলোডগুলোই চাঁদের মাটিতে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে রেলগাড়িগুলো। nasa তাদের এই পরিকল্পনার নাম flexible navigation on a track বা ফ্লোট রেখেছে। এতে ম্যাগনেটিক নেভিগেশন পদ্ধতি ব্যবহার করা হবে। চাঁদের মাটিতে ত্রিস্তরীয় ফিল্ম ট্র্যাক পাতা থাকবে। এই ম্যাগনেটিক পদ্ধতিতে কিছু শক্তিবিহীন রোবট থাকবে। ফ্লোটে ব্যবহৃত এই রোবটগুলোতে আলাদা করে কোনো চলমান অংশ থাকবে না, এগুলো শুধু ট্র্যাকের ওপর ভাসবে। গোটা ব্যবস্থাটাই এখান থেকে তৈরি করে চাঁদে পাঠানো হবে। মহাকাশযান থেকে সরাসরি চাঁদের মাটিতে ল্যান্ড করবে এই রেল লাইন। জানা গেছে এই পেলোডগুলো বিভিন্ন আকারের হতে পারে। গতি থাকবে প্রতি সেকেন্ডে 0.5 মিটার। প্রতিদিন কয়েক কিলোমিটার রাস্তা পেরোতে পারবে এই পেলোডগুলো। এই ফ্লোট এখনও পরিকল্পনার পর্যায়ে আছে, তবে খুব তাড়াতাড়ি বাস্তবায়ন করবে বিজ্ঞানীরা। প্রথমে পুরো প্রসেসটা ডিজাইন করে পরীক্ষা করা হবে, তারপর অ্যানালগ টেস্ট বেডে গোটা প্রসেসটা দেখানো হবে। চাঁদের পারিপার্শ্বিক পরিবেশ ও আবহাওয়া কতটা প্রভাব ফেলবে, কতদিন তা চাঁদে সক্রিয় থাকতে পারবে, তা নিয়েই গবেষণা চলছে। তো কেমন লাগলো আজকের golpo কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দাও। এই রকম আরও নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন মেরে দিও।